ওরা ডাক্তার হয়ে অনগ্রসরদের পাশে থাকতে চায়। পাঠ্যপুস্তক দিয়ে সহযোগিতা বিভিন্ন সংগঠনের। ওরা সব ডাক্তার হয়ে সমাজের সেবা করতে চায়। যারা সমাজে অনগ্রসর, যারা টাকার অভাবে চিকিৎসার সুবিধা নিতে পারেননি, ওরা তাদেরকে সহযোগিতা করতে চায়। ডাক্তারির এই পড়ুয়াদের পড়াশোনাকে এগিয়ে নিয়ে যেতে রবিবার শিলিগুড়ির বিভিন্ন সংস্থা এগিয়ে এলো। রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজের 22 জন মেধাবী ডাক্তারি পড়ুয়াকে রবিবার পাঠ্যপুস্তক তুলে দেয় বিভিন্ন সংস্থা। এর মধ্যে মাটিগাড়ার একটি নার্সিংহোম যেমন রয়েছে, তেমনি HDFC ব্যাংকের কর্মীরা, লায়ন্স ক্লাব, গোথেলস মেমোরিয়াল অ্যালুমনি অ্যাসোসিয়েশন এবং নিষ্কাম খালসা ফাউন্ডেশন রয়েছে। যে 22 জন মেধাবী ছাত্রছাত্রীকে রবিবার শিলিগুড়িতে চিকিৎসাবিদ্যার বই উপহার দেওয়া হয়, সেই ছাত্রছাত্রীরা অনেক প্রতিবন্ধকতা উপেক্ষা করে ডাক্তারি পড়ছে। কোচবিহারের জামালদহ নিবাসী বিশিষ্ট সমাজসেবী মৃন্ময় ঘোষ এইসব ডাক্তারি পড়ুয়াদের এগিয়ে দিতে দিনরাত পরিশ্রম করে চলেছেন। মৃন্ময়বাবু ধারাবাহিকভাবে তার এসব কাজের মাধ্যমে এক দৃষ্টান্ত তৈরি করেছেন। রবিবার মৃন্ময়বাবুর সঙ্গে এই ডাক্তারি পড়ুয়ারা বিভিন্ন স্থানে গিয়ে পাঠ্যপুস্তক সংগ্রহ করেন। এদিন বিকেলে গোথেলস মেমোরিয়াল অ্যালুমনি অ্যাসোসিয়েশন এবং নিষ্কাম খালসা ফাউন্ডেশন থেকে SP Saluja সহ অন্যরা বই সামগ্রী তুলে দিয়ে আগামী দিনে ওইসব মেধাবী ডাক্তারি পড়ুয়াদের সাফল্য কামনা করেন। তারা যাতে চিকিৎসক হয়ে আগামী দিনে সমাজের সেবা ভালো মতো করতে পারেন তার জন্য প্রার্থনাও করেন।
আমি এইগুলো মুছে যাবে বলে উল্টো করে দিচ্ছি, কারণ এসপিদার এখানে চাটা অদ্ভুত হয়, লোকটাও ছাড়তে দিতে পারছে। জেলা হাইওয়ের পাশে, সেখানে একবার দাদার সঙ্গে চলে আসবেন না, দাদা তো গেছেন একবার,
এখান থেকে গাড়ি নিয়ে গেলে কত সময় লাগবে?
মানে শুধু আমদই খাওয়ার জন্য যান না। আপনি বললে ফোন করলে আমি আমাদের এখানটায় বাসে ডেলিভারি হয়, মানে এখান থেকে ধরুন ছোটো গাড়িতে 1.5 ঘন্টা লাগে, আর বাসে গেলে 2-2.5 ঘন্টা লাগে।
আইডিয়া দিচ্ছে।
और ये ना वहाँ बस स्टॉप भी है और हाईवे भी है। ওই রাস্তা কোথায় যায় আগে?
তুই কোথায়? গাড়ির সামনে তো? হ্যাঁ, গাড়ির পিছনে ডিকিটা খোলো তো, বইগুলো দিয়ে দিন। তো ওইখান থেকে যে প্রফিটটা হয় ওটা দিয়ে আমরা নিরন্নের অধিকারটা চালাই। নিরন্নের অধিকার আমাদের গ্রামে দাদা নিতে পারবে না, কেউ কেউ হেল্প করবে।
তোরা ধর, তিনজন ধর, সামনে দিয়ে ছবিটা তো।
বললাম কুকুরের সঙ্গে আলাদা করে সবাই ছবি রাখবে, কুকুর দিয়ে হবে।
500, 550 না কত, 500 লোককে প্রতিদিন ওই শনিবার করে 250 লোককে, সপ্তাহে একদিন তো নাকি একদিন, মানে বহুদিন থেকে ওনারা সুন্দর করে খাবার বানায়, প্যাকেটিং প্যাকেটিং করে খাবার থাকে। যত অসহায় মানুষ থাকেন শিলিগুড়িতে তাদেরকে খাবার, বিস্কিটের প্যাকেট অনেক কিছু দেয়। দিয়ে ওরকম আমাদের গাড়ি আছে, সেই গাড়ির মধ্যে থাকে লোক, লাইন করে নিয়ে শনিবার করে তো আপনাদের একটা শনিবার করে তারা গোথেলস মেমোরিয়াল স্কুলের স্টুডেন্ট, সেখান থেকে বন্ধুরা মিলে ওনাদের অর্গানাইজেশন গোথেলস মেমোরিয়াল অ্যালুমনি অ্যাসোসিয়েশন, আর আরেকটা হচ্ছে তাদের কি নিষ্কাম খালসা ফাউন্ডেশন।
ওনারা একটু বলুন।
প্রচুর কাজকর্ম করেন, ওই কাজের কোনো হিসাব দেওয়াটা মুশকিল ব্যাপার, মানুষের বাড়ি নাই, ঘর নাই।
এই যে ময়নাগুড়িতে ঝড় হলো,
আমরা ওই ময়নাগুড়িতে যে একটা খুব অসহায় ঝড় হলো, তাতে আমরা প্রথম দুই দিন একা কাজ করবার পর আমরা একটু হাঁপাই গেলাম। তখন দাদাদের আমরা বললাম, দাদারা একদমই এক সেকেন্ড আগে আসলেন, দাদারা নিজেরাও গেছেন ওখানটায়, গিয়ে প্রায় 600 মানুষকে খাবার ডিস্ট্রিবিউশন করা, তাদের পাশে থাকা, তাদের অবস্থাটা লক্ষ্য করা, এটা আমাদের এই বছর ওনারা সাথ দিচ্ছেন। গত বছর তারা আমাদের দুইজনকে ট্যাবও দিচ্ছেন, তার মধ্যে অনিশা ছিল তো নাকি, দুইজনকে ট্যাব দেওয়া হয়েছে, দিয়েছিলেন দাদারা। ওনারা চেষ্টা করেন সবসময় আমাদের পাশে থাকবার, আমরা কৃতজ্ঞ, ধন্য ওনাদের কাছে। এবং ওনারা সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই বয়সেও তারা যেভাবে স্পিড নিয়ে চলে এবং ওনাদের মধ্যে যে বন্ধুত্বটা, এটা একবার লক্ষ্য করণীয় বিষয়। ওনারা কিন্তু মারাত্মক ভালো বন্ধু আসলে। এইটা আজকালকার দিনে আমরা ভুলে যাচ্ছি, বন্ধুত্ব সবকিছুটা আমরা হারাই ফেলতেছি সবকিছুর চাপে।
বিরল একদম। ওনাদের মধ্যে একজন বলবে তো, আপনারা বলেন।
তো এবার দাদারা একটু বলেন। আমরা
স্কুল আছে গোতল, যেটা নাম নিয়েছেন আপনি, ওটা কার্শিয়াং।
হ্যাঁ
আমরা অ্যাম্বুলেন্সও চালাই এখানে, ব্লাড ডোনেশন ক্যাম্পও হয়, অক্সিজেন সিলিন্ডারও দিই, অনেক রকম বিভিন্ন একটু ছোট টোটো যেটা কিছু প্রবলেম হয় ওটা হেল্প করি আমরা, এইসব আছে।
এইবার ব্ল্যাঙ্কেট দিছে আমাদের
হ্যাঁ, ব্ল্যাঙ্কেট আমাদেরকে আমি দিয়ে এসেছেন এবার এই বছর, এবং
জামা।
ব্ল্যাঙ্কেট, আমব্রেলা এইসব ডিস্ট্রিবিউশন চলতে থাকে।
আমরা খুব খুশি যে ব্ল্যাঙ্কেট প্রত্যেকটা বাড়িতে গিয়ে গিয়ে ওনারা নিজেরা পৌঁছে দিয়েছেন মানুষগুলোকে।
হ্যাঁ,
মানুষের
ওটা খুবই ভালো লাগলো। আমি জিনিসটা
ওনাদের এত মূল্যবান সময় ব্যয় করে এই যে আমাদের পাশে।
প্রচুর কাজের মধ্যে।
আচ্ছা, এই তোমার নামটা কি?
আমার নাম সোমনাথ পাল।
আচ্ছা, তুমি কোন ইয়ারের স্টুডেন্ট?
আমি ফার্স্ট ইয়ারের student, North Bengal Medical College.
medical. আচ্ছা, তো এই doctor হওয়ার যে ইচ্ছা রয়েছে, কি করতে চাইছো?
হ্যাঁ
এই যে ডাক্তারদের সম্পর্কে একটা আজকাল অনেক সময় একটা মানে ঠিকঠাক মতো ওরা ইয়ে করে না, গরিব মানুষদের কথা ভাবে না, সেটা নিয়ে তোমরা কি ভাবছো, তুমি কি ভাবছো?
হ্যাঁ আমরা ভাবতেছি এটাই কি, প্রথম কথা অনেক কষ্ট করে নিট পাস করে তো এখানে এসেছি, তো তারপরে আমাদের ইচ্ছা কি ভালো একজন ডাক্তার হওয়া, আর ডাক্তার হয়ে দাদারা যেভাবে আমাদের সাথে পাশে দাঁড়াচ্ছে সেইভাবে পাশে দাঁড়িয়ে অন্য মানুষদের ডাক্তার অ্যাজ এ doctor হিসেবে পাশে দাঁড়িয়ে মানুষের হেল্প করা। কারণ আমরা যদি স্বাস্থ্যটাকে দেখতে পারি তাহলে আমার মনে হয় যে একটা মানুষের অনেকটা টাকা আমরা বাঁচিয়ে দিতে পারবো, যেটা মানে এখন প্রপার কোনো ট্রিটমেন্ট বা এরকম অনেক পেশেন্ট আছে যারা পায় না খুব, যারা গরিব মানুষ। তো সেই দিকটা যদি আমরা দেখে নিতে পারি তো আমার মনে হয় যে অনেকটা আমরা হেল্প করতে পারবো একজন গরিব মানুষকে বা একটা ফ্যামিলিকে। অ্যাজ এ doctor হিসেবে আমরা অনেকটাই কিছু করতে পারি। তো এটাই আমাদের ইচ্ছা কি আমরা সবাই মিলে এটাই করবো।
1 জুলাই তো ডক্টরস ডে, কি বলবে?
হ্যাঁ, ডক্টরস ডে হিসেবে হ্যাঁ
মানে বিধান রায় একজন অত বড় একজন ডাক্তার ছিলেন এবং মুখ্যমন্ত্রী ছিলেন, গরিব মানুষের কথা ভাবতেন, সেই বিষয়টা তোমাদের মনে কিভাবে রিপারকেশন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ওনার উদ্দেশ্যকে আমার মনে হয় স্মরণ করা, আমরা বারবার স্মরণ করি, কারণ আমাদের নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের তো মানে উনি এস্টাবলিশ করেছেন 1968-এ, তো ওনার কথা তো সর্বদাই আমাদের মাথায় আছে। আর আমরা চেষ্টা করবো কি মানে ওনার উদ্দেশ্যকে আরও বড় সাফল্যমণ্ডিত করার, আমরা এইভাবেই চেষ্টা করতে থাকবো।
Thank you. দাঁড়া, তুমি তোমার নামটা একটু বলো। এক মিনিট দাঁড়া, বলো বলো, তোমার থিঙ্কিংটা ওনার কাছ থেকে তো শুনলাম, তোমার নাম বলো।
আমার নাম কুপন রায়।
হ্যাঁ, তুমি কোথায় ছিটমহল থেকে আছো?
কুপন রায়। হ্যাঁ।
কোন ছিটমহল?
সিট নং 2, কোটভাজনি সিট থেকে আমি এদিকে আসছি 2015 সালের 23শে নভেম্বর। এদিকে এসে 2020 সালে মাধ্যমিক, 2022 সালে উচ্চ মাধ্যমিক দেওয়ার পর 2023 সালে আমি নিট পরীক্ষা ক্র্যাক করে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে অ্যাডমিশন নেই। এবার আমি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের প্রথম বর্ষের ছাত্র।
কি ইচ্ছা আছে ডাক্তার হয়ে?
ডাক্তার হয়ে মানুষের পাশে দাঁড়ানো, আসলে স্বাস্থ্যই সম্পদ, স্বাস্থ্যই সম্পদ। তো সাধারণ মানুষজনের বা আমার নিজের স্বাস্থ্যের বা অন্যজনের সবার স্বাস্থ্যের ওপর যদি আমি ভালো মতো ট্রিটমেন্ট করতে পারি বা পরিষেবা প্রদান করতে পারি, তো আমি নিজেকে গর্বিত মনে করব।
Thank you, thank you.